গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পরে যখন বৃষ্টি এসে পরিবেশকে একদম সবুজ, স্নাত, নির্মল, শান্ত করে তোলে, তো এই আষাঢ় শ্রাবণ 2 মাসই হচ্ছে বর্ষাকাল। অর্থাৎ এই বর্ষাকালে প্রকৃতি যেন নতুন সাজে সেজে ওঠে, ঋতুমতী হয় প্রকৃতি। প্রকৃতি অর্থাৎ নারী, অর্থাৎ বসুমাতা, তাই না? আর এই শ্রাবণ মাসটা হচ্ছে জীবের সেজে ওঠার দিন। এই সময় জীব সৃষ্টি হয়, অর্থাৎ শিব, শিব অর্থাৎ জীব, জীবের আবির্ভাব হয়। এই সময়তে গাছে গাছে, পাতায় পাতায় ডিম, মাছের পেটে ডিম, অর্থাৎ জীবের সৃষ্টি হয়। তাই শ্রাবণ মাসটা খুবই মহত্বপূর্ণ। আর এই প্রকৃতি আর জীব, প্রকৃতি আর পরিবেশ দুইজন এক অনবদ্য মেলবন্ধন, অর্থাৎ পুরুষ নারী একে অপরের সৃষ্টিতে এই সেজে ওঠে এই প্রকৃতি, তাই না? আর তো এই যে এখন এই আষাঢ় মাসটা ঋতুমতী হওয়ার পরেই ধরিত্রী বসু তার জীবের ক্ষমতা অর্থাৎ সৃষ্টির ক্ষমতাকে বাড়িয়ে তোলে। তাই শ্রাবণ মাসটা হচ্ছে হাড়ে হাড়ে মাস। এই সময় গাছপালা সব কিছুই যেন সবুজে সবুজ আর ফলে ফুলে আর অনেক কিছু জীবের সৃষ্টি হয়। আর এই সময় নাকি বলে মহাদেব তার কণ্ঠে অমৃতকে ধরে রেখেছিল। আর এই অমৃতকে ধরে রাখার জন্য তাকে অনেক কষ্ট পেতে হয়েছিল। তখন মাতা পার্বতী তিনি মায়ের রূপ ধরে তিনি শিবকে তখন তার স্তন পান করিয়েছিলেন এবং ওই গরল থেকে মুক্ত করেছিলেন। আর এই জন্যেই কিন্তু শ্রাবণ মাসে কিন্তু মেয়েদের অবশ্যই হ্যাঁ শিবের মাথায় জল, মেয়েদের কেন সবাইকে জল, দুধ, দই, ঘি, পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হয়, যাতে বিষ নেমে পড়ে। এই সময় দুধ সেবন নয়, দুধ ঢালতে হয়। আর এই প্রকৃতি অর্থাৎ বসুমতী সবুজ হয়ে ওঠে। মাতা তখন তার স্বামীর মঙ্গল কামনার জন্য সবুজ চুড়ি, সবুজ টিপ, সবুজ রঙে সেজে উঠে তার স্বামীর মঙ্গল কামনা করেছিলেন। অর্থাৎ ধরিত্রী মাই হচ্ছে সবুজ বসুমাতা, তাই না? সে প্রকৃতি সবুজ হয়ে ওঠা মানেই হচ্ছে নারী কল্যাণকারী, নারী হচ্ছে মঙ্গলময়ী। তাই এই প্রকৃতির সঙ্গে নারীকে অমিল এক মেলবন্ধন, সেটাই নারীকে এই প্রকৃতির সঙ্গে তুলনা করেছে। তাই পুরুষ আর প্রকৃতি এক হয়েই কিন্তু জীবের সৃষ্টি হয়। তাই এই শ্রাবণ মাসটা খুবই মাহাত্ম্য। এটা এখন বলছে ট্রেন্ডিং, না, এটা ট্রেন্ডিং নয়, এটা অবশ্যই একটা পুরাণে কথিত আছে যে সবুজ জিনিসই এই নারী সেজে ওঠে আর পুরুষ এই পুরুষের কল্যাণ হয়। তাই অবশ্যই আমরা এই ব্রত সবাই মিলেই একসাথে মিলেমিশে উদযাপন করব এবং মা দুর্গাকে সম্মান দিয়ে শিব বাবার আশীর্বাদ পেতে চাই। তাই স্বামীর মঙ্গলার্থে এতটুকু করতেই পারি। তো আমিও সেজে উঠেছি সবুজ সাজে, অবশ্যই পায়েল আর হাতে মেহেন্দি।